শুভ জন্মাষ্টমী উদযাপনের খবর। উপবাস, কৃষ্ণ নাম সংকীর্তন, গীতা পাঠ, পূজা অর্চনা ও শোভাযাত্রা সহ সারাদিন উৎসবমুখর পরিবেশে বর্ণাঢ্য আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উপাস্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। এই দিনে পৃথিবীতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। দিনটি স্মরণে সনাতন ধর্মের ভক্তকুলের প্রার্থনা, পৃথিবী থেকে সকল অন্যায় অনাচার বিনাশ হবে আর প্রতিষ্ঠা হবে শান্তি ও ন্যায়ের সমাজ।
লাখ লাখ বছর আগে অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর মানুষকে মুক্ত করতে এবং সত্যের পথ দেখাতে দ্বাপর যুগে অবতার হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শনিবার ছিল তার শুভ জন্মতিথি। পবিত্র এই দিনে তাই গীতাযজ্ঞের মাধ্যমে শ্রীকৃষ্ণের আদর্শ আর কর্মকে স্মরণ করেন সনাতন ধর্মাবলম্বীরা।
ভগবান শ্রীকৃষ্ণ যখনই যখনই ধর্মের গ্লানি এবং অধর্ম বৃদ্ধি পায়, তখনই তখনই তিনি জনসমক্ষে পৃথিবীতে প্রকটিত হয়।
দুষ্টের দমন, শিষ্টের পালন, এটা হলো শ্রীকৃষ্ণের গীতার মূল ভাবার্থ।
সৃষ্টির প্রতি তার দয়া হয়, সে প্রার্থনাই আমি করি।
প্রার্থনা করব এটাই যেন কলিযুগে সকল বাধাকে অতিক্রম করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি।
সবাই যেন ভালো থাকে, সবাইকে যেন ভালো রাখে, দেশ যেন ভালো থাকে, দেশে যেন কোনো অরাজকতা না হয়।
শনিবার সকালে রাজধানী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে শুরু হয় গীতাযজ্ঞ। পরিচালনা করেন স্বামী তপনানন্দ গিরি মহারাজ। সকাল থেকে দুপুর পর্যন্ত গীতাযজ্ঞে মহারাজগণ একে একে পাঠ করেন গীতার বাণী।
ভগবান পার্থসারথীর চরণে প্রার্থনা জানাচ্ছি, তিনি যেন আবার এই যুগে আমাদের মধ্যে এসে আবির্ভূত হন এবং জগতের সকল অন্ধকার দূর করে।
যারা অশুভ শক্তি তারা পরমাত্মীয় হলেও তাদের বিরুদ্ধে অস্ত্র তুলে ধরতে হবে। তাদেরকে বিনাশ সাধনের মাধ্যমে যারা ভালো মানুষ, যারা শান্তিপ্রিয়, যারা সাধু ব্যক্তি, তাদের জন্য এই পৃথিবীকে শান্তিপূর্ণ করে যেতে হবে।
রাজধানীর বিভিন্ন এলাকা থেকে নানান সাজে নানান আয়োজনে দুপুরের পর থেকে পলাশীর মোড়ে জড়ো হতে থাকেন সনাতন ধর্মের নানান বয়সের ভক্তকুল। বিকাল 4টার দিকে শোভাযাত্রা শুরু হয়।
যা কিছু অশুভ এবং অকল্যাণকর তা বিনাশ করতে এই পৃথিবীতে এসেছিলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের সেই আদর্শকে ধারণ করে আগামীতে এই পৃথিবী থেকে সব ধরনের অন্যায় অনাচারকে বিনাশ করার উদ্দেশ্য নিয়েই এই শোভাযাত্রা শুরু হয়েছে।
হাতি ঘোড়া নিয়ে হিন্দু ধর্মের হাজার হাজার ভক্তকুল পলাশী থেকে নেচে গিয়ে শোভাযাত্রা শুরু করেন। শিশু কৃষ্ণের আদরে ছোট্ট শিশুদের সাজানোর পাশাপাশি বড়রাও সেজেছিল নানান সাজে। শোভাযাত্রা পলাশী থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার, দোয়েল চত্বর, হাইকোর্ট, জাতীয় প্রেস ক্লাব, পুরানা পল্টন, গুলিস্তান মোড় ও নবাবপুর রোড হয়ে বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হয়। Zabed Akhter, ATN news, Dhaka.